একটা একটা স্টিল ছবি রাখেন আপনি।
স্টিল এখান থেকে নেওয়া যাবে, অসুবিধা নেই, হ্যাঁ পরে নেওয়া যাবে, অসুবিধা।
দিবেন?
আমাদের জাসাসের নেতৃবৃন্দ তিনশো ফিট আসছেন, তারুণ্যের প্রতীক আমাদের তারেক রহমান আসবেন, তাকে এখানে রেজিস্ট্রেশন দেওয়া হবে, তাই তিনশো ফিট প্রদক্ষিণ প্রদর্শন করতে আসছেন, প্রদক্ষিণ করতে আসছেন। লোকে লোকারণ্য তিনশো ফিট নেতৃবৃন্দ আসছেন, তিনশো ফিট দেখছেন, যেখানে তারেক রহমানকে শুভেচ্ছা জানানো হবে, রেজিস্ট্রেশন দেওয়া হবে, স্টেজ প্রদর্শন করার জন্য আসছেন। আমাদের জাসাসের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব লিয়াকত আলী সাহেব এবং জাসাসের নেতৃবৃন্দ। লোকে লোকারণ্য, এই যে এই যে স্টেজ। লিয়াকত ভাই কিছু বলবেন?
না, শাকিলের শাকিলের।
হ্যালো, তুই বাবা তুমি
কি শাকিল ভাই কিছু বলবেন?
জাসাস কেন্দ্রীয় সদস্য।
হ্যাঁ, জাসাস কেন্দ্রীয় সদস্য আমাদের শাকিল ভাই এখন কিছু বলবেন, আমরা শুনি তার কণ্ঠ।
আল্লাহর অশেষ রহমতে দেশ যখন নেতৃত্বহীন অবস্থায় ছিল, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের প্রাণের লোক, আঠারো কোটি মানুষের নয়নের মণি, যার যাকে দেখার প্রতীক্ষায় আমরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করে আছি, আমরা জাতীয়তাবাদের প্রতিটি সৈনিক তার অপেক্ষায় আমরা বসে আছি, সেই আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান আমাদের মাঝে পঁচিশ তারিখে আসবেন। এই উপলক্ষে সারা দেশে আনন্দের বন্যা বইছে। দেশে যে নেতৃত্বের একটি অভাব রয়েছে, সেই নেতৃত্বকে পরিপূর্ণ করার জন্য ইনশাল্লাহ আগামী পঁচিশ তারিখ দেশনায়ক তারেক রহমান আমাদের মাঝে উপস্থিত হবেন।
নেতৃবৃন্দ,
আমরা সেই আশায় বুক পেতে বসে আছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ শাকিল ভাই আপনাকে। সরি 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 ভাই। নেতৃবৃন্দ আসছে,
কার বাসা?
সিনিয়র যুগ্ম আহ্বায়ক যারা মোহাম্মদ লিয়াকত আলী সাহেব নেতৃবৃন্দের সাথে কথা বলছেন। লোকজনের ভিড় ভরপুর। হুম লোকজনের আগমন, তারুণ্যের প্রতীক তারেক রহমানের আগমন উপলক্ষে তিনশো ফিটে তাকে শুভেচ্ছা জানানো হবে, রেজিস্ট্রেশন জানানো হবে। এজন্য লোকজন এসে এই জায়গা প্রদক্ষিণ করছে, প্রদর্শন করছে। এই যে স্টেজ তৈরি হচ্ছে সামনে।
এই যে লোকজন এখানে আছে। দাউদ ভাই, আবার কিছু বলেন আমাদের। হ্যাঁ, আরে কিছু বলেন, সবাই বলছে আপনি কিছু বলেন।
দেখি পরিচিত তাকে দেখার জন্য দীর্ঘ সতেরো আঠারো বছর পর এত নির্যাতন সহ্য করে তারেক রহমান সেই দেশ থেকে তাকে বিতাড়িত করা হয়েছিল এবং আজকে অনেক দিন জনগণের প্রত্যাশা এবং জনগণ এতদিন যাবৎ যার জন্য অপেক্ষা করছিল তিনি আজকে পঁচিশ তারিখে আসবেন। আজকে দেখেন পঁচিশ তারিখ আসার আগে আজকে তো তেইশ তারিখ, তেইশ তারিখে কিন্তু লোকালয় হয়ে গেছে, লক্ষ লক্ষ লোকের সমাগম হবে। আমরা এবং অনেকে আজকে শুধু স্পটটা দেখার জন্য অনেকে চলে আসছে, কিভাবে তার অবস্থান নেবে, কোথায় দাঁড়াবে। এবং আমাদের বিভিন্ন অঙ্গ সংগঠন এবং ছাত্রদল, যুবদল, জাসাস, এমনকি আমাদের জাসাস ছেলেরাও আজকে দেখে গেল যে কোন জায়গায় আমাদের অবস্থান নিলে ভালো হবে, কিন্তু আদৌ কি অবস্থান সেই জায়গায় থাকতে পারবে কিনা, মানুষের জনস্রোত এমনভাবে আসবে, আমরা খুব আতঙ্কিত যে এখানে দাঁড়ানো সম্ভব কিনা। এইটাই মানে এই এখন বাংলাদেশের ইতিহাসে আজকে বোধহয় একটা আগামী পঁচিশ তারিখ একটা স্মরণীয় ঘটনা ঘটবে যে যেই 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 জিয়া শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান বেগম খালেদা জিয়ার সন্তান আজকে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্যে আজকে উনি এই আঠারো বছর সংগ্রাম করে গেছেন তার অনুসারীদের নিয়ে, আজকে উনি সদল বলে আজকে বাংলাদেশে প্রবেশ করবেন, তার অনুসারীদের সামনে উনি কিছু কথা বলবেন, শুভেচ্ছা বক্তব্য দেবেন। এবং দীর্ঘ ষোলো সতেরোই বছর আমরা অন্য অন্য যারা জাতীয়তাবাদী দলের অনুসারী বা আদর্শ বা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত, তাদেরকে যেভাবে নির্যাতন করা হয়েছে, জেলে পুরে রাখা হয়েছে, যেভাবে তাদের বাবা মাকে হত্যা করা হয়েছে এবং এবং কেউ অনেককে গুম করে ফেলা হয়েছে, এই সকল জিনিস যখন মনে হয় সত্যি তখন আমরা এখন আতঙ্কগ্রস্ত। একটা ফ্যাসিস্ট সরকারকে বিদায় করার জন্য সুদীর্ঘ লন্ডন থেকে তারেক রহমান যেভাবে নেতৃত্ব দিয়ে আমাদের মনোবল ধরে রেখেছেন, আজকে এদেশের মানুষ পাঁচই অগস্টের বিপ্লবের মাধ্যমে এই একটি তাবেদার সরকার, ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করতে পেরেছে এবং আজকে তারেক রহমান গণতন্ত্র কীভাবে বাংলাদেশে প্রতিষ্ঠিত করা যায়, কীভাবে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এ দেশকে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সত্যিকারের গণপ্রতিনিধি হাতে নির্বাচিত প্রতিনিধি দেশকে দিয়ে এই দেশকে উনি পরিচালনা করতে চান। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো, তারেক রহমান সাহেব কিন্তু বারবার একটি কথা বলছেন যে আমরা একটি জাতীয় পর্যায়কে সকলকে ঐক্যবদ্ধ করে এ দেশকে আমরা চালাতে চাই। উনি এককভাবে কোনো কিছু বলছেন না যে বিএনপি নির্বাচিত হলে বিএনপি এককভাবে দেশ চালাবে, তা নয়। উনি কিন্তু আগের থেকেই জনগণকে বোঝাচ্ছেন এ দেশ বিনির্মাণ করতে হলে, যেই দেশ আজকে ভেঙে চুরে ছারখার করে দিয়েছে ফ্যাসিস্ট সরকার, একে সুসংহত করার জন্য, এই দেশকে শক্তিশালী করার জন্য, এই দেশকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করার জন্য আমাদের ঐক্য প্রয়োজন। আর এই ঐক্যের জন্যেই উনি আজকে সবাইকে ডাক দিয়েছেন। বিভিন্ন অন্যান্য রাজনৈতিক দল যারা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যারা আন্দোলন করেছিলেন তাদেরকে নিয়ে বসছেন এবং ঐক্যবদ্ধ করার চেষ্টা করছেন। ইনশাল্লাহ আগামী নির্বাচনে এই ঐক্যবদ্ধ সমষ্টি নিয়ে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে ধানের শীষ, একে আশা করি জনগণ ভোট দিয়ে এদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করবে। ধন্যবাদ। কাজে আমি ভাবি যে ইনশাআল্লাহ তারেক রহমান সাহেবের নিরাপত্তা তা সরকারের সরকারের নিয়ন্ত্রিত হওয়া নাই, আমরাই তারেক রহমানের নিরাপত্তার জন্য আমরা যথেষ্ট। এবং আজ থেকে দেখবেন পঁচিশ তারিখে তারেক রহমান সাহেব বাংলাদেশে ল্যান্ড করবেন, কিন্তু আজকে তেইশ তারিখ, আজকের থেকেই জনগণ যেভাবে রাস্তায় নেমে গেছে, আমার তো মনে হয় পঁচিশ তারিখ তারেক রহমান যে কীভাবে এই মঞ্চে আসবেন এটা নিয়েই আমরা চিন্তা করতেছি। জনগণের সামনে উনি কিভাবে উনি জনগণকে অভিনন্দন জানাবেন এবং এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করে তার নেতৃত্বে আমরা যেভাবে আন্দোলন করে এই ফ্যাসিস্ট সরকারকে এখান থেকে তাড়াতে পেরেছি, এই জন্য উনি সবাইকে ধন্যবাদ জানানোর জন্য আজকে এখানে একটা জনসভা হয়েছে এবং সবার সাথে মত বিনিময় করবেন ইনশাল্লাহ। তার নিরাপত্তা নিয়ে আমরা মোটেও উদ্বিগ্ন নই। সরকার সরকারি কাজ করছে, আমাদের নিজস্ব ছাত্রদল, যুবদল, জাসাস, অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ তারা নিরাপত্তা বাহিনীর সাথে একত্রিত হয়ে তারা সর্বত্র নিরাপত্তা ব্যবস্থা করছে এবং আমরা তো জনগণ আছি। ইনশাল্লাহ তারেক সাহেব সসম্মানে সুস্থভাবে বাংলাদেশে অবতরণ করবেন এবং সকল দেশে এই দেশের জনগণকে উনি একটা শুভেচ্ছা বার্তা দেবেন।
আর একটা পলিটিশিয়ান যে বেগম খালেদা জিয়া, সে একদিন বক্তৃতা বলছিল যে তারেক রহমান একদিন দেশে ফিরে আসবে, জিয়া বিমানবন্দরে লক্ষ কোটি মানুষ তাকে সংবর্ধনা দিবে। এই কথাটা হান্ড্রেড পার্সেন্ট পঁচিশ তারিখে রূপ পেতে যাচ্ছে। আপনি এই বিষয়ে আপনার অনুভূতি কি? মায়ের দোয়া যে কাজে লাগে, এটা আমরা তো ছোট, আমরা বক্তব্য তো শুনেছি, কিন্তু আপনারা হয়তো সরাসরি শুনছেন।
আমার বাবা বলতেন, জেসা কা তেসা মেলে সুটকি হিসাবে গুনে, তুমি যেমন তোমার কাছে তেমনই উঠাবে।
আজকে তারেক রহমান সাহেবের মা একজন গণতান্ত্রিক নেত্রী, তারেক সাহেবের বাবা প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দেশের মানুষের জনগণের অন্তর অন্তঃস্থর মধ্যে তাকে গেঁথে রাখা হয়েছে। কাজে আজকে বাংলাদেশে তারেক রহমানের আগমন মনে হচ্ছে যেন আধ্যাত্মিক একটা ব্যক্তি আজকে বাংলাদেশে ঐশ্বরিক একটা শক্তি নিয়ে তারেক রহমান সাহেব বাংলাদেশে নামছেন। এবং জনগণের মধ্যে যে স্বতঃস্ফূর্ততা দেখছি, জনগণের মধ্যে যে ভয় ভীতি আকাঙ্ক্ষা ছিল যে সামনের নির্বাচনে কি হয় না হয়, এটা নিয়ে জনগণের মধ্যে কিন্তু একটা আকাঙ্ক্ষা, একটা আতঙ্কিত কাজ করছিল। তারেক রহমান সাহেবের আগমন আসার পূর্বেই মনে হয় যেন যেন স্বতঃস্ফূর্তভাবে তার আজকে রাজপথে নেমে গেছে শুধু ওনার কথা শোনার জন্য। এবং ইনশাল্লাহ আশা করছি তারেক রহমান সাহেব বাংলাদেশের মানুষকে, জনগণের জন্য যা বলবেন জনগণ সেভাবেই এই দেশকে গড়ার জন্য এগিয়ে আসবেন। এবং তার মায়ের দোয়া, বিশেষ করে বেগম খালেদা জিয়া দেশের নেত্রী, দেশের মা, উনি তার ছেলের সন্তানের জন্য যে দোয়া করেছেন, এই দোয়া ইনশাল্লাহ আরও বড় আকারে জনগণ তাকে গ্রহণ করতে নিতে যাচ্ছে। সবচেয়ে মজার ব্যাপার হলো আজকে তারেক তারেক রহমান সাহেবের এই যে আগমন এবং তাকে অভ্যর্থনা জানার জন্য সমস্ত দেশ থেকে মানুষ মানে পিপীলিকার মতো নেমে এসেছে এবং এটা আল্লাহরই একটা রহমত। এর জন্য কোনো আয়োজন করতে হয়নি আমাদের, বিশেষভাবে কোনো ব্যবস্থা নিতে হয়নি এবং সবাই স্বইচ্ছায় তারা মাঠে নেমে পড়ছে যে তারেক রহমানকে আমরা এক নজর দেখার জন্য আসবো। কারণ এই তিনি একমাত্র বাংলাদেশের ত্রাণকর্তা, একমাত্র যেমন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশশো পঁচাত্তর সালের পরে বাংলাদেশকে যে একটা ভঙ্গুর অবস্থা থেকে তিনি একটি গণতান্ত্রিক এবং একটি শক্তিশালী অর্থনৈতিক দেশ হিসেবে উনি প্রতিষ্ঠিত করতে পেরেছেন। ইনশাল্লাহ আজকে শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকার এই দেশের অর্থনীতি ভেঙ্গে চুরে লুটপাট করে যেভাবে চলে গেছে, ইনশাল্লাহ তারেক রহমান সাহেব যখন এদেশের শাসন জনগণের ভোটের মাধ্যমে এদেশের শাসনভার গ্রহণ করবেন, এই দেশ ইনশাল্লাহ আবার সেই আগের মতো সমৃদ্ধশালী হবে, অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হবে, মানুষের বাক স্বাধীনতা পাবে, মানুষ তার মৌলিক অধিকার ফিরে পাবে। এই আশাই আমরা ব্যক্ত করছি। ইনশাল্লাহ তারেক সাহেব আসলে এই দেশের চেহারাই পাল্টে যাবে বলে আমরা বিশ্বাস করি।
দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা কথা শুনলেন জাসাস সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ লিয়াকত আলী, তার তার বক্তব্য শুনলেন। ধন্যবাদ সবাইকে।
তাহলে আবার এই বাংলাটা বানাই পারবি না, বাংলাটা চলবো না।
আমি আছি, আমি আসলে আটটা
পৌনে তিনটার মতো বাজে।
এই সব কথা কিন্তু উঠে যেতেছে, সব কথা উঠে যেতেছে।
হ্যাঁ, ইমার্জেন্সি আমার অফিসে। এরপর নিকেতন, ইমার্জেন্সি নিকেতনে গেলাম,
পরে গেল কি খবর
খবর আছে কমু আছে,
জানি এটা
কোনো কাট সাট হবে না,
হবে না মানে হবে না মানে হ্যাঁ এ ওই তো কই বুঝছি আমি, এর লিগে তোমার শোনো,
স্বতন্ত্র করবে। আজকে সবাই বলছে স্বতন্ত্র করবে না। কোদাল মুদালের কুদালের।
যেহেতু তার ভারপ্রাপ্ত চেয়ারম্যান পঁচিশ তারিখ আসছে, স্টেজে প্রায় শেষের দিকে, কি কি স্পেসিফিক পলিটিক্যাল এনভায়রনমেন্ট চেঞ্জ আসবে এবং সাধারণ জনগণের কি এক্সপেকটেশন থাকবে তারেক রহমানের, সেটা আপনি কি মনে করেন?
প্রথম কথা হচ্ছে দেশে নির্বাচন হবে কি হবে না, এই ধরনের একটা কথা কিন্তু খুব মার্কেটে চালু ছিল এবং এইটা নিয়ে কিন্তু প্রপাকাণ্ড ছড়ানো হচ্ছে, গুজব ছড়ানো হয়েছে এবং অনেকে ভয় দেখানো হচ্ছে। যেই দিনই তারেক রহমান সাহেব বাংলাদেশে ল্যান্ড এবং ওই দিন দেখবেন পুরো জিনিসটাই গুজবটা মাটি এবং নির্বাচনের যে একটা আবহাওয়া এবং নির্বাচনে যে বিএনপি সততার পরিণত হচ্ছে, তারেক রহমানের কথা কথা একটা সততা আছে এবং উনি নির্বাচন চান এবং একটি গণতান্ত্রিক নির্বাচিত সরকার উনি চান, এটা আসার পরপরই দেখবেন জনগণ পাবে। এখন বিভিন্ন রাজনৈতিক দল তারা তাদের স্বার্থে নিজ স্বার্থে বিভিন্নভাবে গুজব ছড়াচ্ছে, নির্বাচন হবে না, ভয় ভীতি দেখাচ্ছেন, আতঙ্ক দেখাচ্ছেন এবং এটা সাধারণ জনগণও কিন্তু এখন মাঝে মধ্যে বলে যে ভাই নির্বাচন কি আদৌ হবে? কিন্তু যেই তারেক রহমান সাহেব আজকে গত তেইশ তারিখ চব্বিশ পঁচিশ আজকেই তো দেখছেন জনগণের মধ্যে একটা নির্বাচন ভয় আতঙ্ক সব চলে গেছে। মনে হচ্ছে উনি একজন মনে একজন ফেরেশতা হয়ে যেন বাংলাদেশে আসছে এবং উনি আসার সাথে সাথে ল্যান্ড করার সাথে সাথে দেখবেন বাংলাদেশের নির্বাচন আবহাওয়া যত নৈরাজ্য, যত হানাহানি, কাটাকাটি একদম বন্ধ হবে, এটা আমার বিশ্বাস।
হ্যাঁ, নিরাপত্তা বিষয়ে কোনো হুমকি আছে কিনা বা নিরাপত্তা ব্যবস্থা কেমন দেখছেন?
নিরাপত্তা হচ্ছে হুমকি আসবে কেন? আগে অনেকে অনেক কিছু বলতো, কিন্তু এখন ওনার নিরাপত্তা ওনার অনুসারীরাই তো দিয়ে করতে পারে। সরকার কি নিরাপত্তা দিবে? সরকার কি কোনোদিন নিরাপত্তা দিতে পারছে? সরকার যদি নিরাপত্তা দিত তাহলে হাদির মতো লোককে কি মারা যেতে হতো? এত বড় একটা আন্দোলন করছে, হাদি তো একটা আন্দোলন ছিল না, গণতান্ত্রিক আন্দোলনে, ফ্যাসিস্ট সরকারের আন্দোলন আমরা আমাদের সাথে তার হাদির একটা সুসম্পর্ক, একটা প্যারালাল লাইনে আমরা আন্দোলন, হাদির মতো লোককে সে নিরাপত্তা। তারপরও আমাদের যে অনুসারীরা, তারেক রহমানের অনুসারী, খালেদা জিয়ার অনুসারী এবং শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের অনুসারী যেভাবে মাঠে থাকবে, নিরাপত্তা নিয়ে আমরা মোটেও জিয়ার সৈনিকই তার লোকই তাকে নিরাপত্তা দেবে। আমরা শুধু সরকারের সহযোগিতা চাই যাতে কোনো রকম বিশৃঙ্খলা কেউ না করতে পারে এবং এই কোন বিন্দু মাত্র টের পেলে তার জন্য সাথে সাথেই তাকে গ্রেপ্তার।
ধন্যবাদ। আপনাদের কি সবাই?
ভাই করেন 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 ভাই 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 হ্যালো ভাই ভাই প্লিজ ভাই বুঝতে পারেন ভাই, ছোট মানুষ, সরি ভাই, সরি সরি সরি। ভাই মা মাটি ডাকছে, মা মাটি ডাকছে, বাংলাদেশ হাসছে, তারেক রহমান ভয় নাই, জনগণ ডাকছে, মা মাটি ডাকছে। পঁচিশ তারিখ সারাদিন, পঁচিশ তারিখ সারাদিন, পঁচিশ তারিখ সারাদিন।
সবাই জিয়ার সৈনিক।
বাংলাদেশের ওপর নাম, জুলাইয়ের ওপর নাম, গণতন্ত্রের ওপর নাম, জনগণের ওপর নাম, জুলাইয়ের পঁচিশ তারিখ সারাদিন মাটি ডাকছে। সবাই একটা স্লোগান হয়,
বাংলাদেশের কোন জেলা আছে? সেই জেলা, সবাই বলো সেই জেলা, সবাই বলো তারেক রহমান আসছে, রাজপথ কাঁপছে, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
লড়াই করো, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, বাঁচতে হলে লড়তে হবে, এই লড়াইয়ে জিততে হবে, এই লড়াইয়ে জিতবে কারা? সৈনিকেরা। যুগে যুগে জিতছে কারা? সৈনিকেরা। অপস্ট সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালিদের রাজপথ, রাজপথ রাজপথ, ক্ষমতা জনতা, জনতা জনতা, বাউন ভাইয়ের মাঠে, ধানের ঘাটি, ধানের শীষের ঘাটে, বাউন ভাইয়ের মাঠে, বাউন ভাইয়ের মাঠে, ধানের শীষের ঘাটে, বাউন ভাইয়ের মাঠে, ধানের শীষের ঘাটে, তারেক রহমান বীরের বাসা বাংলাদেশে, তারেক রহমান আসছে, তারেক রহমান আসছে, বাংলাদেশে কোনো জেলা আছে?
বিএনপির ব্রাহ্মণবাড়িয়ার লোকজন আসছে এখানে।
আমাদের এই জাতীয়তাবাদী শক্তিকে উনি প্রেরণা দিয়েছে, ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করার জন্য উনি সাহস জুগিয়েছে। সেই নেতা আজকে বাংলাদেশে এসে এবং পাঁচই আগস্ট তার নেতৃত্বে পাঁচই আগস্টে সেই বিপ্লব আমরা ঘটিয়ে পারতে পেরেছি এবং অত্যন্ত দুর্দান্ত সাহস আমাদের ছিল। আজকে আমাদের সেই নেতা তারেক রহমান সাহেব আসছেন। দেশের মানুষ আজকে মনে হয় সমস্ত দেশ থেকে মানুষ চলে আসছে, ট্রেনে, লঞ্চে, বাসে, যে যেভাবে পারছে, নৌকায়, সবাই ঢাকামুখী হয়ে গেছে। এবং আজকে দেখেন তেইশ তারিখ, এখন আরো দুই দিন বাকি আছে তারেক রহমান সাহেব বাংলাদেশে। এই দুই দিন আগেই ঢাকা শহর কেমন একেবারে ঝিম হয়ে গেছে, ঢাকা শহর স্তব্ধ হয়ে গেছে আজকে নেতা আসছে। এবং যে একটা প্রপাগান্ডা ছিল দেশের মধ্যে যে নির্বাচন হবে না, নির্বাচন নিয়ে সংশয়, তারেক রহমান সাহেব আসবেন না, তারেক রহমান সাহেব জনগণের সামনে জনগণের সামনে তো সমস্ত গুজব প্রপাগান্ডাকে উনি ভুলুণ্ঠিত করে দিয়ে উনি ইনশাল্লাহ পঁচিশ তারিখ বাংলাদেশে ল্যান্ড করবেন।
পঁচিশ তারিখ কি পরিমাণ জনগণ আসতে পারে তাকে রিসিভ করার জন্য, কি মনে হচ্ছে আপনার?
পঞ্চাশ লক্ষ বলা যায় না, তবে ঢাকা শহর যে কলাপস করবে এটা বোঝা যায়। ঢাকা শহরে মানুষ হাঁটার জায়গা পাবে না। এবং এইসব তারেক রহমান সাহেবের যে এলাকা বা যেখানে উনি দাঁড়াবেন, এখানে আশেপাশে কে কোথায় দাঁড়াবে, আমাদের দলীয়ভাবে যদি বলা হচ্ছে যে অমুক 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 থানা, অমুক জেলা, অমুক জায়গায় থাকবে, আদৌ সেটা রাখতে পারবে কিনা এই মানুষের ভিড়ে, এটাই তো আমাদের চিন্তা। এবং লক্ষ লক্ষ লোকের সমাগম, যেটা ইতিহাসের আরেকটি ঘটনা হিসেবে ইতিহাসে থেকে যাচ্ছে।
কতটুকু নিরাপত্তা দিবে মনে হচ্ছে এই সরকার এই জনগণকে বা তারেক রহমানকে?
সরকারের নিরাপত্তা নিয়ে আমি ব্যক্তিগতভাবে মোটে উদ্বিগ্ন নই।
চারপাশে লক্ষ লক্ষ জনতা থাকবে, তার নিরাপত্তার কি অভাব বলে আপনারা মনে করেন? এটা এক ধরনের। তবে আমরা সরকারকে বলবো যাতে তারেক রহমান সাহেব সুস্থভাবে এয়ারপোর্ট থেকে ওনার মঞ্চে আসে এবং ওনার মাকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেখতে যেতে পারেন, জনগণের সুবিধা, ওনাদের সহযোগিতা চাই। নিরাপত্তা দিবে এদেশের লক্ষ লক্ষ জনগণ, ওনাদের নিরাপত্তার দরকার। ওনারা কয়টা লোকের নিরাপত্তা? ওনারা যদি সত্যি নিরাপত্তা দিতে পারতো তাহলে হাদির মতো একজন বিপ্লবী নেতাকে হত্যা করা হলো, গুলি মারা হলো, সেটাই তারা নিরাপত্তার প্রশ্নবিদ্ধ হয়ে গেল। আমরা তাই সতর্ক করছি সরকারকে যে আপনি সচেতন হন, সতর্ক হন। আমাদের আমাদের নেতা না, বাংলাদেশের নেতা এবং উনি একজন জাতীয় নেতা, সব দলের ঐক্যবদ্ধ করার যে নেতা, এটা হলো তারেক রহমান সাহেব। উনি আসছেন, এই দেশের লক্ষ লক্ষ জনগণই ওনার নিরাপত্তা দেবে ইনশাল্লাহ। আমরা আল্লাহর কাছে দোয়া করি উনি সুস্থভাবে আসতে পারে, আমরা যেন আমরা তাদের তার বুকে আমরা ফিরে যেতে পারি।
ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, এতক্ষণ কথা বললাম জাসাসের জনপ্রিয় নেতা।
কামাল, এই কামাল, আপনি ওইখান থেকে পাবলিক সহ উঠান। হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে রাইট, পাবলিক সহ উঠাবে, এই সাইডে পাবলিক, শুধু আমাদের উঠে দাও, পাবলিক।
স্টেজ প্রদর্শন করতে প্রদক্ষিণ করছেন আমাদের জাসাস সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব লিয়াকত আলী সাহেব।
তবে স্টেজটা আমার পছন্দ।
তিনশো ফিট লোকে লোকারণ্য।
ও
তিনশো ফিট লোকে লোকারণ্য, তারুণ্যের প্রতীক তারেক রহমান আসবে, তাই তিনশো ফিটে তাকে রেজিস্ট্রেশন দাঁড়ানো হবে।
লিয়াকত ভাইয়ের যে গেটা গেট আপ, যে কোনো চ্যানেলে রেখে আপনি তো আবার একজন পূর্ব নেতার মতো চেহারা আছে আপনার বামে। লিয়াকত ভাই, আমাদের এখন যেটা মনে করতে ত্রিশটা বছর খালি জীবন যৌবন সব দিয়ে দিলাম, ত্রিশ বছর খালি চাপা চাপ খাওয়ানোর লোকের অভাব, কি খাইবেন?